ভগবান একটা দ্বিতীয় রূপ ছেড়ে গেছেন, সেটাই হলো ভাগবত। ভাগবতের মধ্যে আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। সচ্চিদানন্দ, সৎ চিত আর আনন্দ। সৎ কি? সৎ হলো সত্য। সত্য কি? সত্য হলো ধর্ম। ধর্মই হচ্ছে সত্য। যা ধর্ম তা সত্য, সত্য হলো ধর্ম। মনে থাকবে? তাহলে আমরা যদি ধর্ম না করে অধর্ম কোনোভাবে করে ফেলি না, ভগবান সহ্য করতে পারেন না। চিত কি? চিত হলো প্রকাশ। খোঁড়া ব্যক্তিও চলতে পারে যদি তার কৃপা হয়, তাই তো? অন্ধ ব্যক্তিও দেখতে পায় যদি তার কৃপা হয়। সুরদাসজি কি ছিলেন? জন্মান্ধ ছিলেন। সুরদাসজি জন্মান্ধ থেকেও কিন্তু ভগবানের সমস্ত সিঙ্গারকে দেখতে পেতেন। ভগবানের সমস্ত সিঙ্গার দেখার তার ক্ষমতা ছিল। কিসের জন্য? গোবিন্দর কৃপার জন্য, তাই তো? তাহলে গোবিন্দর কৃপা হলে কি না পারে। সংসারের মধ্যে আমরা আনন্দ খুঁজে বেড়াই, তাই না? কি গো, ভুল কিছু বললাম? সংসারের মধ্যে সত্যি কি আনন্দ আছে? কি বলেন মায়েরা, কথা বলতে হবে। সংসারের মধ্যে কি সত্যি আনন্দ আছে? না, সংসারের মধ্যে সত্যি কোনো আনন্দ নেই। ঠাকুর কি বলছেন এখানে? একটা ছোট্ট কথা বলি। ঠাকুর বলছেন, সংসার অসার যদি বুঝে থাকো মনে, সত্তর শরণ লও সাধুর চরণে, সাধু।